আসসালামু আলাইকুম। আজকে জামাতের আমিরে নিয়ে কিছু কথা বলবো। এটা হচ্ছে গতকালকে জামাতের আমির দেখলাম বলল যে ভারতের কূটনৈতিকদের সাথে গোপন বৈঠক হয়েছে। আচ্ছা, এই গোপন বৈঠকটা হয়েছে ২৫ সালের মাঝামাঝি বা শুরুর দিকে উনি যেটা বলল। তো এটা মাঝামাঝি বুঝতে পারলাম, ধরেন মার্চ মাসে বা জুন মাসের দিকে হয়েছে। যদি মার্চ এবং জুন মাসের দিকে হয়ে থাকে, এটাই মাঝামাঝি সময়। তাহলে বলছে উনি কবে? ৩০শে ডিসেম্বর বা ৩১শে ডিসেম্বরের দিকে। তাহলে এই যে ৬টা মাস আপনি কি করলেন? আপনি তো তার আগে অসুস্থ ছিলেন, কূটনৈতিকদের সাথে যখন দেখা হয়েছে তখন অসুস্থ অবস্থায় সুস্থ হয়ে বাসায় ফিরেছেন। এই যে তার ভিতরে যে ৬টা মাস গেল, আপনারা এই ৬টা মাস কি করলেন? কত মিটিং মিছিল করলেন, এর মধ্যে কি আপনারা এটা জাতির উদ্দেশ্যে প্রকাশ করতে পারলেন না? আমি যদি আমার ভিতরে যদি সততা থাকে তাহলে কি করা উচিত? আমার আজকে একটা মানুষের সাথে গোপন মিটিং হয়েছে, সে তার সাথে সে বলছে যেটা প্রকাশ করবেন না, আমি বলছি প্রকাশ করব। কেন আমি জাতির থেকে সবকিছু লুকাবো? আমি প্রকাশ করব। তাহলে অবশ্যই কি কালকে বা পরশু বা তরশু এটা প্রকাশ করা। উনি কি করছে? উনি করেছে ৬ মাস পরে প্রকাশ করছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন? তার মানে হচ্ছে যে ভারতের সাথে কোনো একটা চুক্তি হইতে চাইছিল, গোপন চুক্তি হইতে চাইছিল যে আপনারে আমি এটা দিব, তার পরিবর্তিতে আপনাকে আমি ক্ষমতা বসাবো, সাপোর্ট দিব, বা আপনি আমাকে, আপনাদেরকে আমি ক্ষমতা যাওয়ার পর আপনাদেরকে এইটা দিব, সেইটা দিব, এরকমের কথাবার্তা তাদের সাথে মিলে নাই। যেহেতু তাদের সাথে মিলে নাই, তাই এইটা প্রকাশ করতে বাধ্য হয়েছে উনি। যে তার সাথে তো আমার সাথে কমিটমেন্ট মিলে নাই, সে আমার একটা প্রপোজাল দিছে, আমি তার একটা প্রপোজাল দিছি, সে মিলে নাই, তার জন্য আমি এটা প্রকাশ করে দিলাম। এটা তো পাবলিকের সাথে বলতে পারে না যে তার সাথে আমার সাথে যে একটা গোপন চুক্তি হইতেছিল সে চুক্তির সাথে মিলে নাই দেখে আমি প্রকাশ করলাম। সে বলছে কি, এই যে আমি জাতির কাছ থেকে কোনো কিছু লুকাতে চাই না, কিছু লুকাতে চাই না, যেহেতু আরো কূটনৈতিক সাথে দেখা হয়েছে সেটা আমি ফেসবুকে পোস্ট করে বলেছি বা ইনস্টাগ্রাম টুইটারে পোস্ট করে বলেছি, তাই এটাও আমি পোস্ট করে বলতে চাই, এটা উনি বলছে। কিন্তু এখন তো উনি তো ওইটা প্রকাশ করতে পারতেছে না, যে আমি এটা বলতে পারতেছি না যে আমার সাথে তার যে চুক্তির সাথে তার সাথে আমার সাথে মিলে নাই, এটা কিন্তু বলতে পারতেছে না। বললে তো জাতির কাছে খারাপ হয়ে যাবে। কিন্তু আপনি যেহেতু এই যে আপনি জাতির কাছে বললেন যে আমি আমাদের এই চুক্তির আমার গোপন বৈঠক হয়েছে, বৈঠকে প্রকাশ করতে না করেছে, তাই আমি প্রকাশ করতে বাধ্য হইলাম, জাতির কাছ থেকে কিছু লুকাতে চাচ্ছি না, রয়টার্স উনি বলছে। তাহলে ৬টা মাস আপনি কি করলেন? এই যে ৬টা মাসে গেল, এর ভিতরে তো আপনি অনেক প্রেস ব্রিফিং করছেন, সাংবাদিকদের সাথে ব্রিফিং করছেন, কথা বলেছেন, এটা কেন প্রকাশ করেন নাই? রয়টার্সে আপনি কেন প্রকাশ করলেন? অবশ্যই এর সাথে কোনো না কোনো কিছু তো আছে, লুকিয়ে আছে। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার সাথে যে ভারতীয় কূটনৈতিকের সাথে কথা হয়েছে, দুজনের সাথে কি বিষয়ে কথা হয়েছে, কোন বিষয়ে কথা হয়েছে, সেটা কিন্তু আপনি উল্লেখ করেন নাই। অবশ্যই সেটা আমরা জানতে চাই কি উল্লেখ হয়েছে।
আর কিছু বেয়াদব লোক অশিক্ষিতরা আছে, বয়কট ভারত, ভারত ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, এরকমের একটা স্লোগান দেন। আপনি ভারতের সাথে কি জানি ওনার নাম, জাতীয় পার্টির কাদেরের সাথে ওনাদের সাথে কথা, কাদেরের আপনারা নিষিদ্ধ চাইছেন, ওনাদের দলটা নিষিদ্ধ চাইছেন। এখন কেন আপনি জামাত ইসলামেরটা নিষিদ্ধ চান না? অবশ্যই জামাত ইসলাম তো একই কথা, একই উত্তরসূরি, তাই না? উনিও তো গোপন করতে চাইছে, 6 মাস পরে সেটা প্রকাশ করছে জাতির কাছে। এতদিন উনি কি করছে? এখন এটা নিয়ে কোনো সমালোচনা নাই। এখন জ্ঞানী লোকদের, এখন অ্যাক্টিভিস্টদের লোকদের একদম চুপ হয়ে আছে, এখন কোনো কথা বলবে না। অবশ্যই আমরা জানতে চাই ভারতীয় দূতাবাসের সাথে কি কথা হয়েছে, কূটনৈতিকদের সাথে কি কথা হয়েছে, সেটা আমরা জানতে চাই। এটা জাতির কাছে অবশ্যই প্রকাশ করা উচিত যে কি কি বিষয়ে কথা হয়েছে। সবাই ভালো থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাও লাইক দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।